হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা জায়গায় নিয়ে যাব। আমি যত ভিডিও বানাই সব খাবার রিলেটেড, ফুড ফুড ব্লগ তো বলবো না, খাবার রিলেটেড ইয়া আমি কুকিং ভিডিও দিই, কোথায় গেলে যদি ভালো খাবার হয় সেগুলো আমি ফটো শেয়ার করি, বা কিছু ভালো জিনিস রান্না করলে সেগুলো শেয়ার করি। কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব ইংল্যান্ডের ঘর সংসারে ইংল্যান্ডের মোস্ট হন্টেড ভিলেজ প্লাকলে। গুগলে সার্চ করলে দেখতেই পাবেন, জাস্ট লিখবেন ইংল্যান্ডের মোস্ট হন্টেড ভিলেজ কি, তো প্লাকলে নাম চলে আসবে। আর প্লাকলে যে ভিলেজটা আছে, শুধু ইং মানে ইংল্যান্ডের মোস্ট হন্টেড ভিলেজ তো অবশ্যই, আর ওইটার নাম, এই ভিলেজটার নাম গিনিস বুক রেকর্ডেও আছে। আমি এক্সাইটেড, ভয় লাগছে, বাট ডরকে আগে জিত হ্যায়। তো আমি ট্রেনে করে যাচ্ছি। আমার ট্রেনে জার্নি ফাইভ আওয়ার্স যেতে, ফাইভ আওয়ার্স আসতে। তো প্লাকলে পৌঁছিয়ে আপনাদেরকে যে ভিলেজটা দেখাবো, কারণ হন্টেড ভিলেজ, আর গুগলে সার্চ করলে দেখতে পাবেন গিনিস বুকে লেখা আছে অ্যাটলিস্ট টুয়েলভ ঘোস্ট ওখানে আছে অ্যাটলিস্ট। আর এটাও বলে ওখানে লোক থাকে, কিন্তু বলে কি লোকের সংখ্যার থেকে ভূতের সংখ্যা বেশি। আর ওখানে রাস্তায় লেখাও আছে, সেগুলো সব দেখাবো আপনাকে। তো আমার সাথে চলুন প্লাকলে।
তো আমি পৌঁছে গেছি প্লাকলে স্টেশন, দেখতেই পাচ্ছে পুরো খালি। তো এখানে অনেক এরকম জায়গা আছে প্লাকলেতে, যেগুলো মোস্ট হন্টেড। প্লাকলের মধ্যে যেখানে হন্টেড সেন্ট নিকোলাস চার্চ, তারপরে হচ্ছে ব্ল্যাক হর্স পাব, আর রাস্তার মধ্যে একটা আছে হাইওয়ে ম্যানের ঘোস্ট। তো সেন্ট নিকোলাস চার্চের দুজন লেডি আছে, white lady and red lady. তো আপনাদের দেখাবো। আর এখানটা যে দেখছেন এই জায়গা, এটা স্টেশনের পাশে। তো লোকজন এখানে থাকে, ভূতেদের সাথেই থাকে। তো আমাকে এখনো ওয়ান পয়েন্ট ফাইভ মাইল হাঁটতে হবে, থার্টি থ্রি মিনিট। তো হেঁটে আমি ওখানে পৌঁছবো।
এটা হলো প্লাকলের এন্ট্রি পয়েন্ট। আর দেখুন এখানে কি লেখা আছে, slow down or you will upset our ghost. তো এখানে যে দেখুন বোর্ডে লেখা আছে যে গাড়ি আসতে চালান, না হলে আমাদের ভূতেদের ডিস্টার্ব হবে। তো এরকম লেখা থাকলে আর কি বলবো।
এটা হলো সেন্ট নিকোলাস চার্চ। তো এই চার্চটা এখন পার্মানেন্ট বন্ধ, কারণ একটাই। তো এর ভেতরে এই জায়গাটা যেতে পারেন, কিন্তু চার্চের ভেতরে অ্যালাউ নয়।
তো একটা চার্চ যদি হন্টেড হয় তাহলে তো বন্ধ হবেই।
এই চার্চে দুজন ভূত আছে, তারা হলো মানে অ্যাকচুয়ালি এখানে অনেকগুলোই ভূত আছে, কিন্তু এই গ্রেভিয়ার্ডে দুজনকে ঘুরতে দেখা যায়। একজন হলো রেড লেডি আর একজন হোয়াইট লেডি। এই চার্চের মধ্যেও তাদেরকে দেখা যায়। এই চার্চটা এখন বন্ধ আছে। আর এই দুজন লেডি হলো ডেয়ারিং ফ্যামিলির মেম্বার, আর তাদের গ্রেভিয়ার্ড এখানে গ্রেভ আছে, পরপর পুরো ডেয়ারিং ফ্যামিলির গ্রেভ আছে। আর এই দুজন লেডি এখানে ঘুরে বেড়ায়, তাদের যে নিউবর্ন বেবি আছে তো তাদেরকে এই গ্রেভে খুঁজে বেড়ায়। তো দেখুন বন্ধ আছে এই চার্চটা। আর এখানে যেহেতু আমি একটা হন্টেড প্লেসে এসেছিলাম, তাই জন্য আমি কৃষ্ণ ঠাকুর আর হনুমানজি দুজনকেই নিয়ে এসেছি। এটা হলো প্লাকলে ভিলেজ, খুবই ছোট ভিলেজ, হাজার জনের মতো এখানে লোক থাকে। আর এটা হলো ব্ল্যাক হর্স পাব। তো আমি এখন এই পাবের মধ্যে ঢুকবো। এই পাবটা হলো হন্টেড, এখানে অনেক ইনভেস্টিগেশন হয়েছে, আর যেখানে জানা গেছে যেখানে মাল্টিপল ঘোস্ট আছে। আর এখানে অনেক কিছু অ্যাক্টিভিটি হয়, যেমন ভাবুন গ্লাস রাখা বা প্লেট রাখা হঠাৎ এদিক থেকে এদিক মুভ করলো, পড়ে গেল, তো এইসব এখানে ইনসিডেন্ট হয়। আর এখানে দেখুন লোকেরাও আছে, কিন্তু এটা রাত্রে ওপেন থাকে না, পাঁচটা ছটা পর্যন্তই ওপেন থাকে, তারপর ক্লোজ হয়ে যায়। এখানে টোটাল যে বারোটা ভূত আছে তার মধ্যে আর এক একটা ভূত হলো এখানকার স্কুলের একজন টিচার, যে এখানকারই একটা গাছে নিজে সুসাইড করেছে আহ ফাঁসি লাগিয়ে।
ভূতের ভবিষ্যতে একটা কথা ছিল না যে এত মানুষ হয়ে গেছে তো ভূতেরা থাকবেটা কোথায়? আমার মনে হয় এরকমই এখানকার অবস্থা। বলে থাউজেন্ড লোক এখানে থাকে, বাট জানি না, কারণ কিছু তো আমার সেরকম মনে হয়নি। জাস্ট একটা জিনিস হয়েছিল, সেটা রাস্তায় সে একটা স্মেল আসছিল চারদিক থেকে, জঙ্গল থেকে আসছিল। তো আর তো কিছু নয়। হ্যাঁ, চার্চটা দেখে গা ছমছম ব্যাপার তো আছে।
এই যে রাস্তাটা দিয়ে আমি যে যাচ্ছি তার একপাশে হচ্ছে ফরেস্ট আছে, যেইখানে বলা হয় স্ক্রিমিং উডস আছে। এখানে মোস্ট হন্টেড ভূতের মধ্যে একটা। এই পুরো জঙ্গলটাই হচ্ছে হন্টেড, যেখানে আপনারা যদি কান লাগিয়ে শোনেন তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে গাছগুলোর ভেতর থেকে চেঁচানোর আওয়াজ শোনা যাচ্ছে। আর এখানে হাইওয়ে ম্যান আছে। এই হাইওয়ে ম্যান একজন চোর ছিল, যে আগে এরকম রাস্তায় গাড়ি গেলে সে গাড়ির সামনে ঝাঁপ দিয়ে গাড়িকে আটকে চুরি করতো, কিন্তু কয়েকজন মিলে এই হাইওয়ে ম্যানকে মেরে দেয়, কিন্তু তার স্পিরিট এখনো পর্যন্ত এখানে আছে। এখানে দুটো ইনসিডেন্ট ঘটেছিল। একটা হচ্ছে আমার হঠাৎ করে চুলে টান লাগে, আর দু নম্বর হচ্ছে এখানে।
যে রাস্তা দিয়ে আমি হাঁটছি, আমি অনেকক্ষণ ধরে হাঁটছিলাম বলে আমি হনুমান চালিসা চালিয়েছিলাম। তো হঠাৎ করে হয় না মুভিতে দেখায় হাওয়া চলতে শুরু করে, তো সেরকমই ঠিক এখানে হাওয়া চলতে শুরু করেছিল। পুরোনো দিনে সেই ঘোড়ার গাড়ি হতো, সেই ঘোড়ার গাড়ি এখানে চলতে দেখা যায়, কিন্তু ওটা ঘোড়ার গাড়ি নয়, ওটা ঘোড়ার স্পিরিট, ঘোড়াদের ভূত, যারা ওই ঘোড়ার গাড়ি যেইগুলো ছোটে, তো ওরকম দেখা যায় এখানে যে ঘোড়ার গাড়ি ছুটছে, তার মানে এই নয় যে এটা ঘোড়ার গাড়ি, মানে জ্যান্ত। আর যেটা হলো কথা কি, এখানে পজিটিভিটি নেই, নেগেটিভিটিটাই বেশি আছে। বাট এখানকার লোকেরা নেগেটিভিটিকে বেশি পছন্দ করে। যেখানেই ঘোস্ট এইসব হয় তো এখানে লোকেরা বেশি যায়, তো এখানকার লোকেরা অতটাও ভয় পায় না। তা আমি ভাবি যে কনজিউরিং এগুলো কতটা ভয়ে, যে কোন লেভেলের হয় যে তারা এত ভয় পায়। এখানে মানুষ আর ভূত একসাথেই থাকে, মানে ইউজ টু এরা এখানে। আর সবচেয়ে বড় কথা কে আমি হলাম প্রথম বাঙালি ইন্ডিয়ান, প্রথম ইন্ডিয়ানও আর বাঙালিও যে প্লাকলেতে এসেছে।
তো এখানে আমি মোটামুটি দু ঘন্টা ছিলাম, মানে যাওয়া আসা নিয়ে, কারণ থার্টি ফাইভ মিনিট যেতে আসতে লাগে। আর তারপরে আমি রিটার্ন করছি কারণ আমার ট্রেন আছে। এটা হলো প্লাকলে স্টেশন। আর এখানে দেখতে পাচ্ছেন যে টিকিট কাউন্টার আছে, এটা পুরো বন্ধ আছে। আর এখন আপনাকে দেখাবো যে প্লাকলে যে স্টেশনটা আছে পুরো খালি। আমি এখন ওই পারে যাব ট্রেন ধরতে। আর দেখুন পুরো একজনও লোক নেই এখানে, শুধু আমি এখান থেকে একা যে এখান থেকে ট্রেন ধরে রিটার্ন যাব। মানে স্টেশনে কোনো লোক নেই কাজ করছে যে। তো আমার ট্রেন এসে গেছে। তো আপনাদের আমি আজকে একটা হন্টেড জায়গার এক্সপিরিয়েন্স শেয়ার করলাম, ইউকের মোস্ট হন্টেড ভিলেজের প্লাকলে। তো আপনারা নিশ্চয়ই জানাবেন যে আমার আজকের এই ভিডিওটা কেমন লেগেছে।
তো আমাদের প্লাকলে ভিডিও ট্যুর এখান পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেল, আমার পেজকে ফলো নিশ্চয়ই করবেন। আর নেক্সট ভালো ভালো ভিডিও দেখার জন্য ফলো করে দেবেন। আর বাই বাই।